অপবিশ্বাস এবং বুবলির মধ্যে আপনাকে টেনে যে কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন আমরা যদি কমার্শিয়াল জাওয়ান দেখতে পারি আমরা যদি পুষ্পা টু এর জন্য ওয়েট করতে পারি সেটাও একটা কমার্শিয়াল ফিল্ম আমরা যদি বাহুবলি টু এর জন্য কত ওয়েট করেছে কাটাপ্পা বাহুবলী কো কিউ মারা সো আমরা আমাদের বাংলা কমার্শিয়াল কেন দেখতে পাবো না আর কমার্শিয়াল ফিল্ম ছাড়া তো হাজার কোটি ক্লাবে যাওয়া যায় না বস আপনিও তো দেখেছেন সো সেই দিক থেকে আমি সব সময় চাই এবং সব সময় চাইব এবং সবাই চায় আমরা সিনেমার সাথে যারা জড়িত ইনফ্যাক্ট আপনিও চাই এভेंजर्स সিনেমা হলে যতক্ষণ থাকবেন আপনি ততক্ষণ আসলে খুব এনজয় করতে চান তার সাথে পাশাপাশি একটা ভালো গল্পও দেখতে চান সো এখন আসলে এরকম কমার্শিয়াল বড় সিনেমা হওয়া উচিত আর ইনফ্যাক্ট একটা কথা বলে রাখি যে এখন কিন্তু কমার্শিয়াল ফিল্ম অর ক্লাসিক ফিল্ম এর মধ্যে কোনো ডিভাইডেশন নেই এখন মানুষ দেখতে চায় একটা ভালো ফিল্ম সেটা কমার্শিয়াল ফিল্মের আপনি দেখেছেন যে যতগুলো কমার্শিয়াল ফিল্ম সুপার হিট করেছে প্রত্যেকটা কমার্শিয়াল ফিল্মের একটা চমৎকার গল্প ছিল তার সাথে সাথে যত রকম যা লাগে উপাদান সবই ছিল সো তুফানও তাই ঘটেছে এটা একটা সুপার কমার্শিয়াল ফিল্ম বাট এটা সব পরিবারের দেখার মতো

আর শুটিং এর এক্সপিরিয়েন্স গান দিন পর একটা পেপি সং করছিলাম ডান্স নাম্বার যেখানে খুব সাজতে পেরেছি নাচতে পেরেছি সো আই ওয়াজ হ্যাপি ইন দ্য এন্ড অ্যান্ড নাও আই এম মোর হ্যাপি বিকজ সবার এটা এত ভালো লাগবে আচ্ছা সাকিব ভাইকে আমার একটা প্রশ্ন আছে ওকে আপনি

উড়াধুরা হয়েছে তো উড়াধুরা গানটা আর শুটিং মুভমেন্ট পুরোটাই ছিল উড়াধুরা কেজিএফ সিনেমাটা দেখেছেন যখন ওই মেশিন গানের সিনটা হচ্ছিল শুট আপনার কি দেখে থাকলে ওটা একবার মনে পড়েছিল বা সেটা থেকে কিভাবে আলাদা করতে চেয়েছিলেন বস আপনি সিনেমাটা দেখেছেন না সিনেমাটা তো এখনো দেখেন আপনি প্লিজ প্লিজ আজকে তুফানটা দেখুন অবশ্যই আপনি দেখবেন দুটার মধ্যে আলাদা আপনি নিজেই করে ফেলবেন

অ্যাকচুয়ালি এই প্রশ্নের উত্তরটা বা এই প্রশ্নগুলো আমাদের বাঙালিদের করাটাই উচিত ব্রাদার এটা করলে আপনার গায়ে পড়বে আমার গায়ে পড়বে বিকজ আমরা তো বাঙালি আমরা এখানে বাংলায় বসে অনেক অন্যন্য ভাষার এত সিনেমা দেখবো আর বলবো খুব ভালো হয়েছে খুব ভালো হয়েছে অনেক দেখা যায় যে অনেক ভালো হয়নি এমন সিনেমা দেখে বলে দেখে আসলাম ঠিক আছে খুব প্রাউড করে দেখছে আর আমাদের বাংলায় এত এই বাংলায় স্পেশালি ও বাংলায় কিন্তু এখন খুব হয়ে গেছে ধুমধারাক্কা তুফান শুরু হয়ে গেছে আমার এই বাংলা কেন থাকবে আমার এই সিনেমা ইন্ডাস্ট্রিও তো অনেক বড় আমার এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি উত্তম বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি এই বাংলা কেন পিছিয়ে থাকবে সো আমি চাইব যে ভালো যত বাংলা সিনেমা হয় আমাদেরই দেখতে হবে আমাদের বাঙালিদেরই দেখতে হবে বাঙালিদের আমাদেরই সাপোর্ট করতে হবে ওয়ার্ক করছে না করবে না আচ্ছা করলে দেখবো এমন করলে করলে তো আর সিনেমা আমাদের বাংলা এগোবে না ভালো বাংলা সিনেমা হবে ভালো বাংলা সিনেমা দেখতে হবে আর ই প্রশ্ন কখনো করা যাবে না করলে কিন্তু আপনার গায়ে আমার গায়ে দুজনের গায়ে পড়বে এই যে যা আছে সব একদম ছাপিয়ে দেবে সো বলতে হবে জয় বাংলার জয় ভালো বাংলা সিনেমা করতে হবে ভালো বাংলা সিনেমা দেখতে হবে এবং আমি এটাও বিশ্বাস করতে চাই বাঙালিরা আমাকে অনেক ভালোবাসে এখানকার মানুষও অনেক ভালোবাসে আপনি ভালোবাসেন তো আমাকে বাংলার মানুষ আমাকে ভালো না আমার দেশের মানুষ তো আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে কিন্তু আমি বাঙালি বাংলার মানুষ আমাকে ভালোবাসে আর আমি এটা বিশ্বাস করি দেশের বাইরেও যখন যাই এখানে এর আগেও আমি কাজ করেছি এখানকার মানুষের অনেক ভালোবাসা পেয়েছি সো বাংলার মানুষ যদি ভালো না বাসতো ভালো আমাকে

যখন দেখি যে স্বপ্নগুলো পূরণ হয় একটা ভালো সিনেমা করেছি বা করার চেষ্টা করেছি সিনেমাগুলো মানুষ ভালোবাসছে সিনেমাটা মানুষ ভালোবাসছে পরিবারে দেখছে ভালো ভালো রিভিউ দিচ্ছে সেটা আমার অনেক অনেক ভালো লাগে আমার মনে তখন অনেক চালানো মানে সিনেমায় আমি তো